প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সরকার পরিবর্তন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সরকার পরিবর্তন বলতে ইউনূস সরকার পরিবর্তন হচ্ছে না, সরকার থাকছে। আমরা অনেকেই আলাপ আলোচনা করি যে ইউনূস সরকার দুর্বল সরকার, ইউনূস সরকার যে কোনো সময় চলে যাবে, ইউনূস সরকার পালানোর পথ খুঁজে পাবে না। এই কথাগুলো এখনো সত্যে পরিণত হয়নি। তবে যেটি বলছি যে ইউনূস সরকার দুর্বল, অবশ্যই বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এত দুর্বল সরকার আর হয়নি। গত এক বছর যাবৎ বলছি ইউনূস সরকার যে দুর্বল, এই সত্যটাকে ইউনূস সরকার কোনোভাবে কোনো কার্যক্রমে এখনো পর্যন্ত মিথ্যে প্রমাণ করতে পারেনি। কিন্তু ইউনূস সরকার দুর্বল, এই দুর্বল সরকারকে যে ঝাঁকি দেওয়া, সরকারকে যে ফেলাই দেওয়া, এই ঝাঁকি দিয়ে ফেলানোর মতো ঝাঁকি ইউনূস সরকার এখনো পর্যন্ত অনুভব করেনি বা করে না, যার কারণে ইউনূস সরকার থাকছে এবং আরও জোরালোভাবে থাকছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বর্তমান যে সরকার, উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসবে বা রদবদল আসবে। ছাত্রদের প্রতিনিধি যারা আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে তাদের দপ্তর থেকে। তাদেরকে সরিয়ে দিয়ে এমন হতে পারে যে নির্বাচন প্রস্তুতির জন্য তারা তাদের দলে যোগ দেবেন, তাদের দলে যাবেন। আবার কয়েকটি দপ্তরে যোগ হতে যাচ্ছে নতুন মুখ। খবর এগুলো বলছে আগামী মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে এই পরিবর্তন হবে বলে বাংলাদেশের একটি গণমাধ্যমকে এ কথা জানিয়েছে সরকারি সূত্র। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে পরিবর্তনের প্রস্তুতি নিয়েছে। দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কয়েকজন বিশেষ সহকারীকে রদ বদলের বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকজন উপদেষ্টাকে তাদের দপ্তর পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনটি কারণে এ ধরনের রদবদল বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রথমত, নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো। দ্বিতীয়ত, এরই মধ্যে কয়েকজন উপদেষ্টা নানা বিতর্কিত কর্মে জড়িয়ে গেছেন। দপ্তর পরিবর্তনের মাধ্যমে তাদের ইমেজ রক্ষা করতে চায় সরকার। আবার কয়েকজন উপদেষ্টার কাজের চাপ কমাতে কয়েকটি দপ্তরে নতুন মুখ আনতে চায়। সরকার ঘোষিত দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে ক্লিন ইমেজ নিয়ে দায়িত্ব ছাড়তে চায় বর্তমান সরকার। এরই অংশ হিসেবে রদবদলের উদ্যোগ বলে জানানো হয়েছে। উপদেষ্টা পরিষদে বর্তমানে বাইশ জন সদস্য রয়েছেন। তাদের হাতে একচল্লিশটি মন্ত্রণালয়, তাদের মধ্যে দুজনকে সামলাতে হচ্ছে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব, মোহাম্মদ ফৌজুল কবির খান ও শেখ বশির উদ্দিন। এর মধ্যে প্রথমজন সামলাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়। অন্যদিকে শেখ বশির উদ্দিন দায়িত্ব পালন করছেন বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র পাট মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়। এদিকে দুটি করে মন্ত্রণালয় সামলাচ্ছেন দশজন উপদেষ্টা। সবচেয়ে বেশি পাঁচটি মন্ত্রণালয় ও বিভাগ সামলাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার অধীনে থাকা মন্ত্রণালয় ও বিভাগগুলোর মধ্যে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় ও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী, বিশেষ দূত, হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তিনজন। এ সংখ্যা আরও কয়েকটি বাড়তে যাচ্ছে। অন্যদিকে প্রতিমন্ত্রীর পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন ছয়জন, সিনিয়র সচিব পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন একজন। প্রতিমন্ত্রী পদমর্যাদার সংখ্যা না বাড়লেও তাদের দপ্তর বদল হতে চলেছে বলে জানান সংশ্লিষ্টরা। সংশ্লিষ্টরা জানান, দপ্তর বন্টনে বড় ধরনের চমক থাকবে। কয়েকজন উপদেষ্টা ও প্রতিমন্ত্রী পদমর্যাদার বিশেষ সহকারীকে বড় মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হবে অপেক্ষাকৃত ছোট মন্ত্রণালয়ে। আবার বর্তমানে ছোট মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা ও বিশেষ সহকারীকে দেওয়া হতে যাচ্ছে বড় দায়িত্ব। অন্যদিকে চমক হিসেবে থাকছে কয়েকজন নতুন মুখ। এদের মধ্যে কেউ কেউ বর্তমান সরকারের সঙ্গে কাজ করছেন, আবার কাউকে আনা হচ্ছে বাইরে থেকে। বর্তমান সরকারের সঙ্গে কাজ করছেন এমন কিছু মানুষ আছে, যেমন সরকার বিভিন্ন কমিশন গঠন করেছে, এই ঐকমত্য কমিশন, এটা সেটা বিভিন্ন টাইপের কমিশন। এই কমিশনের মেয়াদ প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন তাদেরকে তো ক্ষমতার কেন্দ্রে রাখতে হবে, প্রোভাইড করতে হবে। এই কমিশনের লোকজনকেও উপদেষ্টা পরিষদে যুক্ত করবার এমন পরিকল্পনার কথা শোনা যাচ্ছে। অর্থাৎ ইউনূস সরকারের এখন পর্যন্ত যাবার, চূড়ান্তভাবে চলে যাবার কোনো পরিকল্পনা নেই, কারণ এখনো পর্যন্ত ঝাঁকি অনুভব করেনি। যারা সরকারের বিদায় চান, যারা সরকারের পতন চান, তাদের কার্যত দৃশ্যত এখনো ঝাঁকি দেবার মতো কোনো কর্মকাণ্ড পরিলক্ষিত হয়নি। অন্যদিকে যে জিনিস দিয়ে সরকারটি টিকে আছে, যে জিনিস বলতে মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে যে সরকারটা টিকে রাখা হয়েছে, সেনাবাহিনী। সেনাবাহিনী এখনো পর্যন্ত ইউনূস সরকারের প্রতি সমর্থন অটুট আছে। এরই মধ্যে আজকে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরও দু মাস বাড়ানো হয়েছে। এটি গতকালকেই চিঠি জারি করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অর্থাৎ সব কিছু মিলে ইউনূস সরকারের এখনও যেভাবে বলছেন কালকে চলে যাবে, এখনও যাবার সময় হয়নি। ইউনূস সরকার সোজা কথা, স্মরণকালের স্মরণাতীত ব্যর্থ সরকার, দুর্বল সরকার, ঝাঁকি অনুভব করছে না, নির্বিঘ্নে দিন পার করছে, নির্বিঘ্নে সব ইউনূস সরকারের যারা নেপথ্য শক্তি তারা সব দখল করছে। এই যে দেখুন, ছাত্র সংসদগুলো সব দখল হয়ে যাবে এবং ছাত্র সংসদগুলো দখল হবার পরে ইউনূস সরকারের আরো নতুন নতুন পরিকল্পনা আসবে, সেটি জাতীয় নির্বাচন কেন্দ্রিক। এই যে বললাম, জাতীয় নির্বাচন নিয়ে যে সংশয়, সেই সংশয় সন্দেহ আরও পরিষ্কার হতে পারে যদি না ঝাঁকি আসে, ইউনূস তুমি বিদায় হও, ইউনূস সরকার তোমার বিদায় হতেই হবে। এমন কোনো ঝাঁকি যদি, জোরালো ঝাঁকি যদি না আসে, ইউনূস সরকার থাকছে, থাকবে, এভাবেই নিভু নিভু করে বাংলাদেশকে ব্যর্থ করে দিয়ে থাকবে। কাজেই সরকার চলে যাচ্ছে এমনটা বলবার এখনো সময় আসেনি। সরকারে জাস্ট পরিবর্তন আসছে, পরিবর্তন আসতে পারে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।